কি মাছ পাওয়া যায় বেশি ভাই? নলা পুঁটি না? মাছ ধরার পয়েন্টগুলো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন আপনি, মানে এখানে আসলে যে পয়েন্টই দেখবেন, এই যে দেখেন খুব সুন্দর একটা পয়েন্ট নলা মাছ ধরার জন্য। তারপর যে আরেক ভাই, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে নলাম গ্রামটা, ওই যে আরেক ভাই যে এখানে বসে আছে। প্রতিটা পয়েন্ট নলা মাছ বা নলার সাথে পুঁটি মাছ, জিওল মাছ ধরার জন্য উত্তম একটা জায়গা হচ্ছে এই নলাম। যে এখানে আরেক ভাই বসছে, ভাইয়ের পয়েন্ট। ভাই মাছ হয়েছে? এই যে আরেকটা বিল, এই যে লাল শাপলা দেখতে পাচ্ছেন, এটাও কই মাছ, জিওল মাছ ধরার জন্য খুব ভালো একটা জায়গা। এই যে আরেকটা পয়েন্ট, এখানের প্রতিটা পয়েন্ট মাশাআল্লাহ খুব সুন্দর। মানে আপনি এখানে আসলে প্রতিটা পয়েন্টই আপনার পছন্দ হবে, মাছ ধরার জন্য সব পয়েন্টই আর কি বেস্ট। এই যে আরেকটা পয়েন্ট। কি ভাই মাছ হয়নি আর? ভাই সকালে আসছিল, মাছ হয়নি। তো এই যে আরেকজন শিকারী, এই যে দেখেন ভাই মাছ ধরতেছে। ছোট মাছ পাইছে না, পুঁটি মাছ। ওই যে আরেক ভাই ওই যে ওটার উপরে বসে বসে মাছ ধরতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুঁটি মাছ দিয়ে ফেলেছিলাম, এই একটা শোল মাছ, ছোট বিশাল বড়। এই যে দেখেন মাছের ওয়াশ, প্রচুর পরিমাণে মাছের ওয়াশ দেখা যায়, কিন্তু মাছ টোপ নিচ্ছে না। হয়তোবা কিছুদিন পরে মাছ টোপ নেওয়া শুরু করবে, তখন আরও শিকারীদের দেখা যাবে এই গ্রামে প্রচুর। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম আমরা সাভার নবীনগর। সাভার নবীনগর, এটা হচ্ছে নলাম গ্রাম। তো দেখতে পাচ্ছেন একেবারে টিকিটের মতো শিকারীরা বসছে। এই যে জুম করে দেখাচ্ছি, এই যে একটা শিকারী, এই যে একজন শিকারী, ওই যে পাশে দুজন শিকারী, তারপরে যে এখানে শিকারী, ওই যে শিকারীরা, ওই যে শিকারী, এই যে পাশে প্রচুর শিকারী। তো টিকিটের মতোই আর কি শিকারী বসে। প্রচুর পরিমাণে মাছ আছে এখানে। পয়েন্ট একেবারে ফাটিয়ে যে পয়েন্টে আমরা মাছ ধরতেছি সে পয়েন্ট নিচে একবারে ফাটিয়ে ফেলছে, কিন্তু মাছ মুভ করতেছে না, টোপ নিচ্ছে না মাছ। তো সব রকম চেষ্টাই করছি। তো এসেছি, সকালবেলা এসেছিলাম। তো এখন আমি এখানে একা আছি, সাথে আছে আমাদের নুর আলম আর হিমেল আর হচ্ছে সালাম ভাই, মমিন ভাই, আমরা পাঁচজন এসেছি।
তো এই যে দেখেন মাছের পর্যাপ্ত পরিমাণ ওয়াশ এই যেখানে দেখা যাচ্ছে, কই মাছ, প্রচুর কই মাছ আছে। তো সাইজ ছোট বড় মেলানো। তো যারা যারা কই মাছ ধরতে আগ্রহী তারা এখানে আসতে পারেন নলাম। তো অনেকেই চিনে নলাম, আর কেউ যদি না চিনেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে জেনে নেবেন। তো অনেক সময় ব্যস্ততার কারণে মেসেজের রিপ্লাই দেওয়া হয় না, আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে জেনে নেবেন। তো এখানে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে। তো মাছের এখন একটু পানি বাড়তি, পানি মাশাআল্লাহ খুব ভালো পরিষ্কার। তো পানি বাড়তির জন্য আর কি মাছটা তেমন খাচ্ছে না। তো আপনি যখন এই পয়েন্টে চার করবেন, চার কুড়া করবেন, তখন এই মাছের উপস্থিতি টের পাবেন। ভালো মাছ আছে এখানে, বেশিরভাগ হচ্ছে নলা মাছ বেশি। তো আছি এখানে একা, তো টিম মেম্বাররা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো চেষ্টা করব আপনাদের যদি মাছ পাই না পাই আপডেট দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন মাছের ওয়াশ, প্রচুর পরিমাণে মাছের ওয়াশ দেখা যায়, কিন্তু মাছ টোপ নিচ্ছে না। হয়তোবা কিছুদিন পরে মাছ টোপ নেওয়া শুরু করবে, তখন আরও শিকারীদের দেখা যাবে এই গ্রামে। প্রচুর শিকারি হয়, আজকে তুলনামূলক কম, কারণ আবহাওয়া ভালো না, সেজন্য হয়তোবা শিকারীরা আসে না। আমাদের হিমেল শিকারী তো পয়েন্ট চেঞ্জ করে আমার এখানে আসছে, তারপরও কিছুতে কিছু হচ্ছে না। আমরা 3-4টা পয়েন্ট অলরেডি চেঞ্জ করে ফেলছি, কোনো জায়গায় একটা টানও পাইনি। তো এখানে এসে কিছু কই মাছ ধরেছি আর কিছু ছোট ছোট পুঁটি মাছ ধরেছি। তো এসেছিলাম নলা মাছকে টার্গেট করে, নলাম গ্রামে নলা মাছকে টার্গেট করে এসেছি, কিন্তু নলা মাছ উধাও হয়ে গেছে। তারপরে চেষ্টা অব্যাহত আছে। অনেক শিকারী দেখেন, প্রচুর শিকারীরা সব হতাশ হয়ে বসে আছে, কারো ছিপেই টান হচ্ছে না। সবাই চেষ্টা করতেছে শুধুমাত্র নলাম গ্রামের নলা মাছকে দেখার জন্য। তো আমরাও চেষ্টা করতেছি, যদি হিট হয় ইনশাল্লাহ আমরা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুঁটি মাছ দিয়ে ফেলেছিলাম, এই একটা শোল মাছ, ছোট বিশাল বড়।
বিশাল আকৃতির
আমাদের হিমেল ভাই আমাকে একটু হেল্প করে টেনে উঠালো। তো বড় বড় শোল মাছ আছে, কিন্তু বড়টা খায়নি, ছোটটা খেয়ে বসেছে। যাক, আমরা খালি হাতে যাইনি,
নিরাশ হইনি,
নিরাশ হয়নি, কিছু একটা তো পেয়েছি। কি অবস্থা হিমেল ভাই, শোল মাছকে টেনে টেনে ওঠাতে কেমন লাগলো?
ভালো লাগছে।
গিলে খেয়ে ফেলেছে।
এই যে এক শিকারি ভাই বসে আছে। ভাই কেমন আছেন না? মাছ টাছ হয়েছে নি ভাই?
না ভাই,
ভাই বাসা কি এখানে?
না বাসা
মাছ কি পাওয়া যায় এখানে?
পাওয়া যাবে আর পানি কমলে।
আরো পানি কমলে না? কি মাছ পাওয়া যায় বেশি ভাই?
নলা পুঁতি এগুলো।
নলাপুটি না? যারা ভাই উঠে যাচ্ছে দেখতে পাচ্ছেন শিকারি, প্রচুর পরিমাণে শিকারীদের দেখা মেলে। এই যে আমাদের হিমেল শিকারি। মাছ ধরার পয়েন্টগুলো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন আপনি, মানে এখানে আসলে যে পয়েন্টই দেখবেন, এই যে দেখেন খুব সুন্দর একটা পয়েন্ট নলা মাছ ধরার জন্য। তারপর যে আরেক ভাই, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে নলাম গ্রামটা। ওই যে আরেক ভাই এখানে বসে আছে। প্রতিটা পয়েন্ট নলা মাছ বা নলার সাথে পুঁটি মাছ, জিওল মাছ ধরার জন্য উত্তম একটা জায়গা হচ্ছে এই নলাম। এই যে পাশে কই মাছ ধরার জন্য আরেকটা বিল আছে, এই যে দেখেন। এই যে ভাই যেখানে বসছে ভেহালের এখানে। গ্রামটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এখানে আরেক ভাই বসছে, এই যে ভাইয়ের পয়েন্ট। ভাই মাছ হয়েছে? তো আজকে কোনো জায়গায় আর কি ফলাফল হচ্ছে না, তো পানি বাড়তি থাকার কারণে আর কি মাছ তেমন টোপ নিচ্ছে না। পানিটা কমলে আশা করি এখানে অনেক শিকারীদের দেখা মিলবে। এই যে আরেকটা বিল, ওই যে লাল শাপলা দেখতে পাচ্ছেন, এটাও কই মাছ জিওল মাছ ধরার জন্য খুব ভালো একটা জায়গা, কিন্তু বসতে দেয় কিনা জানি না। এই যে আরেকটা পয়েন্ট, এখানের প্রতিটা পয়েন্ট মাশাআল্লাহ খুব সুন্দর। মানে আপনি এখানে আসলে প্রতিটা পয়েন্টই আপনার পছন্দ হবে, মাছ ধরার জন্য সব পয়েন্টই আর কি বেস্ট। এই যে আরেকটা পয়েন্ট। কি ভাই মাছ হয়নি আর? ভাই সকালে আসছিল, মাছ হয়নি। তো এই যে আরেকজন শিকারী, এই যে দেখেন ভাই মাছ ধরতেছে। ছোট মাছ পাইছে না, পুঁটি মাছ। ওই যে আরেক ভাই ওই যে ওটার উপরে বসে বসে মাছ ধরতেছে। তো এই নলাম আমাদের রাজীব ভাই গত বছরে এসে মোটামুটি ভালো মাছ ধরেছিল। আর তেলাপিয়া, নলা, পুঁটি সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। ওই যে অনেক শিকারি এখানে, তো শিকারীদের কমতি নেই নলাম গ্রামে। তো এখন মাছের একটু ভাটা লেগেছে, তো কিছুদিন পরে মাছও অনেক দেখা যাবে। তো তখন এসে আপনাদের আবার ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আমাদের টিম মেম্বার জি আসুক, ইনশাল্লাহ আমরা আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো এই যে আজকের পরিস্থিতি দেখেন, সবাই হতাশ হয়ে এসে পড়েছে।
আজকে আমি হতাশ, পুরো হতাশ ভাইয়া।
এই যে আমাদের নুর আলম, সালাম ভাই, মমিন ভাই, হিমেল। তো আমরা সবাই মাছ মানে বিরক্ত হয়ে এখন গাছের নিচে বসে আছি। তো মাছ তেমন টোপ নেয়নি, সবারই অবস্থাই খারাপ।
আজকে মানে মাছ দিয়েছি, ইলিশ মাছ।
মাছ প্রচুর পরিমাণে মাছ আছে, কিন্তু পানি বাড়তির জন্য মাছ তেমন টোপ নেয়নি। তো এই হচ্ছে নলামের পরিস্থিতি। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।